অনেকদিন পর গ্রামে আসলাম, ছোট ভাই ধরাই দিল বস্তার বোঝা, বোঝা টানতে টানতে আমি হয়ে গেছি সোজা। অনেকগুলা ধানের বস্তা তো, তাই একা নিতে পারতেছে না, এই জন্য ছোট ভাইরে হেল্প করলাম, চল দুজন মিলে হাওরে যাই। অনেক ওই যে এদিকে আরো মানুষ, আমরা যাইতে হবে ওই যে ওই জায়গায়। অনেকটা জায়গা হাঁটার পর চলে আসলাম ধানের কাছে। আমাদের হোয়াজি দাঁড়ায় আছে পিছনে। এখন শুধু দাঁড়ায় দাঁড়ায় গাড়ির অপেক্ষায় আছি। গাড়ি আসলেই বস্তা ভরে আমরা এগুলা নিয়ে চলে যাব বিক্রি করার জন্য। অনেকক্ষণ হাওরে ছিলাম, দেন অনেক রোদ উঠতেছে, মাথায় পেইন লাগতেছে। আর সকালে নাস্তা মাস্তা কিচ্ছু করি না, ডাইরেক্ট মুখ ধুইছি আর চলে আসছি। এখন হোয়াজি জায়গায় দাঁড়ায় আছে, আমি আর এই যে ছোটো ভাই যামু, যখন গাড়ি আনতে যামু, আমি ভাত খামু, ওই যে গাড়ি আনবো, তারপরে আমরা সবাই যাবো শহরে ধান বিক্রি করার জন্য। যদি ভিডিওটা ভালো লাগে লাইক মেরে দিন, আর যদি আমাদের চ্যানেলের প্রথম লোক হয় দেন তাহলে একটা সাবস্ক্রাইব মেরে দিন।